এক ব্যক্তিকে জাহান নামের শাস্তি দেওয়া হবে বছরের পর বছর অনেক বছর অনেক বছর কত বছর আল্লাহ ভালো জানেন কারণ জাহান নামের উপর থেকে ছেড়ে দেওয়ার পরে জাহান নামের গিয়ে পৌঁছাতেই মানে কত হাজার হাজার বছর হয়ে যাবে মানুষ না এত গভীর এখন পড়তে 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 একটা জায়গা তাকে দাঁড় করিয়ে দেওয়া আজাব আজাদ দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে এক পর্যায়ে সে চিৎকার করতে থাকবে ইয়া মান্নান ইয়া মান্নান ইয়া হান্নান এভাবে চিৎকার করতে করতে এগুলো আল্লাহ পাকের নাম এগুলো কি আল্লাহ পাকের নাম আল্লাহ পাক বলবেন দেখো জাহান নামের অতল গভীরে কোন আমার বান্দা আমাকে ডাকছে কি হাজত তার ওকে জিজ্ঞাসা করা হবে কি প্রয়োজন সে শাস্তির অভিযোগ করবে শাস্তির অভিযোগ করে তাকে বলবে যে আমার এই শাস্তি আমি সহ্য করতে পারছি না আল্লাহ আমাকে এইটা দাও সেটা দাও আমাকে আমি যেখানে থাকি সে থাকার জায়গাটা ভালো না আমি যেখানে বসি বসার জায়গা ভালো না এরকম অনেক কথা বলতে থাকবে আল্লাহবাক তখন তার ঘুরাকে স্মরণ করাবেন মানে তার এই অবস্থা কেন হলো এটা স্মরণ করবে এবার সে ব্যক্তি পিছনে ফিরে তাকে আমার পাঠিয়ে দেওয়া হবে যাও পিছনে ফিরে যাও তো যেতে যেতে সে টাকাবে পিছনে ফিরে বারবার টাকাবে আর বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে একবার সেখান থেকে তুমি বের করে নিয়ে আসছো আল্লাহ দ্বিতীয়বার আমাকে সেখানে পাঠাবে আমি তোমার রহমতের আশা রাখি যে তুমি আমাকে মাফ করে দিবে আল্লাহবাক বলবেন আমার রহমতের ওসিরা সে আমার কাছে চেয়েছে যে আমি তাকে মাফ করে দেব এই জাহান নাম থেকে বের করেও আল্লাহ অনেক মানুষকে কি করবেন জান্নাতে দিবে আর এক ব্যক্তিকে মাফ করেছেন আল্লাহ রব আলিন যে তার সন্তানদেরকে বলেছিল আমি মারা গেলে আমার লাশটাকে পুড়িয়ে ফেলবা অর্ধেক ছাই বাতাসে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই সাগরে ভাসিয়ে দিবা বাতাসে উড়িয়ে দিবা সাগরে ভাসিয়ে দিবা আল্লাহ পাক ছাই জড় করেছেন করে বলেছেন কেন করেছ কাজ সে বলবে মিন খাসিয়া থেকে অরবটি হে আল্লাহ তোমার ভয়ে কাজ করেছিলাম আর তুমি খুব ভালো করে জানো হে আল্লাহ আমি তোমার ভয়ে করেছি অন্য কোনো কারণে আল্লাহ তাকে বললেন যা এক নারীর কথা আসছে ব্যবচারী মহিলা সিনা করে কতিতা মহিলা একটা কুকুকে পানি পান করিয়েছে আল্লাহ তাকে